সুরা ইউসুফ আমল ও ফজিলত। সুরা ইউসুফ কুরআনের ১-২ নম্বর সূরা। এটি আল্লাহর কুদরত ও প্রিয় নবী হযরত ইউসুফ আ. এর জীবনগাথা দিয়ে পরিপূর্ণ এক অলৌকিক গল্প। এই সূরাটি তিলাওয়াত করলে হৃদয়ের কষ্ট দূর হয়, ধৈর্য ও নৈতিকতার শিক্ষা পাওয়া যায়। যাদের জীবনে দুঃখ, অবিচার, পরিবারে দ্বন্দ্ব বা মানসিক চাপ রয়েছে, তাদের জন্য এই সূরা অত্যন্ত উপকারী। বিশেষ করে যারা স্বপ্ন দেখে এবং তার অর্থ জানতে চায়, তাদের জন্য এটি অনন্য। হাদিস অনুযায়ী, যে ব্যক্তি প্রতিদিন সুরা ইউসুফ তিলাওয়াত করে, আল্লাহ তাকে অপূর্ব সৌন্দর্য ও মানুষের ভালোবাসা দান করেন। ব্যবসায়িক সফলতা, পারিবারিক শান্তি এবং সন্তানদের প্রতি মায়া বৃদ্ধির জন্যও এটি আমল করা যায়। প্রতি রাতে ঘুমের আগে একবার সুরা ইউসুফ পাঠ করলে দুঃস্বপ্ন দূর হয় এবং অন্তর প্রশান্ত হয়। Friday বা শুক্রবারে তিলাওয়াত করলে রিজিক বাড়ে ও মনোবাঞ্ছা পূরণ হয় ইনশাআল্লাহ। আপনি কি কখনো সুরা ইউসুফ তিলাওয়াত করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। SurahYusuf IslamicReminder QuranQuotes ফজিলতপূর্ণ সুরা দুঃখদূর রুহানিয়াত ফলো করুন, শেয়ার করুন, লাইক কমেন্ট করুন ইসলামিক পোস্ট।